একদমই মিষ্টির দোকানের মতো রসগোল্লা নয়, একবার বানিয়ে দেখুন আমার মিষ্টি বানানোর পদ্ধতি অনুযায়ী। যদি সব কিছু ফলো করে ঠিকমতো বানাতে পারেন তবে হতাশ হবেন না। প্রথমে 1 লিটার দুধকে গরম করে নিন। 1 কাপ টক দইকে ভালো করে ফেটিয়ে সাইডে রেখে দিন। প্রথমবার দুধটি উতলিয়ে এলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম ফ্লেম করে নাড়তে থাকুন। দেখবেন দুধে যেন সর না জমে। আপনারা যদি ভিনিগার দিয়ে ছানা কাটতে চান তবে 4 চামচ ভিনিগারকে 2 চামচ জলের মধ্যে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে অনবরত নাড়তে থাকবেন। যখন দুধের তাপমাত্রা কুসুম গরমের থেকে একটু বেশি গরম থাকবে তখন ভিনিগার মিশিয়ে ছানা কেটে নেবেন, তাতে ছানা খুব নরম হবে। কিন্তু যদি টক দই দিয়ে ছানা কাটেন তবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অল্প অল্প করে টক দই মিশিয়ে নাড়াতে থাকবেন। দেখুন, আমি 1 কাপ টক দইকে একেবারে ঢেলে দিইনি, অল্প অল্প করে ঢেলে নাড়িয়ে নিচ্ছি। 1 লিটার দুধে আমার 1 কাপ টক দই লেগেছে, তবে আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে, তবে 1 কাপের থেকে খুব বেশি টক দই লাগবে না। এতে করে খুব নরম ছানা তৈরি হয়ে যাবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করবেন না, মিডিয়াম ফ্লেমে নাড়াতে থাকুন। এই যে ছানা কাটতে শুরু করেছে, ছানাতে সবুজ জল আসা অবধি আমি অপেক্ষা করব। আমার কিন্তু বেশ সুন্দর ছানা কাটা হয়ে গেছে। চলুন এবারে একটি ছান্নির সাহায্যে জল ঝরিয়ে ছানাটি তুলে নেব। আপনারা সরাসরি সুতির কাপড়েও জলটা ঝরিয়ে নিতে পারেন, তবে আমি ছান্নির সাহায্যে উঠিয়ে নেব, এতে আমার বেশি করে সুবিধা হয়। কড়াই থেকে সমস্ত ছানা তুলে সুতির কাপড়ে রেখে দিয়েছি। আর বেশি দেরি না করে এবারে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, যাতে ভিনেগারের জলটা ভালোভাবে ধুয়ে যায়। অনবরত জল ঢেলে ছানাটিকে ঠান্ডা করে নেবেন, নইলে জল হাত দিয়ে চিপে বের করতে গেলে হাতে ছ্যাঁকা লেগে যাবে। কাপড়ের মুখটি মুড়ে হাত দিয়ে জল চিপে বের করে এভাবে বেঁধে ঝুলিয়ে রাখবেন প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মতো, নইলে ছানার মধ্যে জল থেকে যাবে। দেখুন, প্রায় 2.5 ঘন্টা পর আমি চলে এসেছি। ছানাটি সত্যিই অসাধারণ হয়েছে। ঝুলিয়ে রাখার কারণে সমস্ত জল ঝরে গেছে। কাপড়ের গা থেকে সমস্ত ছানা এবার ছাড়িয়ে নেব। যদি শীতকালে বানান তবে 3 থেকে 3.5 ঘন্টা ঝুলিয়ে রাখতে পারেন, আর গরমকালে বানালে 2 থেকে 2.5 ঘন্টা যথেষ্ট। ভয় পাওয়ার কোনো কারণ নেই, ছানা নষ্ট হবে না বা কোনো রকম গন্ধ ছড়াবে না। দেখুন কত সুন্দর নরম ছানা তৈরি হয়ে গেছে। এবারে মিষ্টি বানানোর মেন কাজ, ছানাটিকে বেশ সুন্দর করে মলে নিতে হবে। ছানা মাখানোর উপর নির্ভর করবে আপনার মিষ্টিগুলো কতটা পারফেক্ট হবে। হাতের তালুর সাহায্যে ছানা মলে নিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। প্রায় 7-8 মিনিট ধরে আমি ছানাটি মেখে নিয়েছি। ছানাটি অনেকক্ষণ ধরে মাখানোর কারণে একেবারে নরম হয়ে গেছে, তবে খুব বেশি মাখালেও কিন্তু মিষ্টি ভেঙে যেতে পারে। হাতের সাহায্যে ছানাটিকে এক জায়গায় করে নেব। 7-8 মিনিট মাখানোর পর অল্প কিছু উপকরণ এতে মিশিয়ে নিতে হবে। এখানে 1 কাপ সুজি নিয়েছি, দোকানে পাওয়া যায় সেই নর্মাল সুজি, একেবারেই রোস্টেড নয়, তবে দানাযুক্ত সুজিও নয়। আপনার কাছে যদি দানাযুক্ত সুজি থাকে তবে মিক্সিতে গুঁড়ো করে নেবেন। তারপর দেব 1 চামচ চিনি গুঁড়ো। চিনিটিকেও সেম পদ্ধতিতে গুঁড়ো করে নেবেন, নইলে ছানাটিকে মাখতে গেলে চিনির দানায় আপনার হাতে আঘাত লাগতে পারে। তারপর দেবো 1 চিমটে বেকিং পাউডার। দুটো আঙুলের মাঝে যেটুকু উঠবে সেটুকুই, বেশি গেলে মিষ্টি রসে দিলে ভেঙে যেতে পারে। আমি কিন্তু আগেই বলেছি মিষ্টির দোকানের মতো তুলোর মতো নরম মিষ্টি আমি বানাবো না, আমি বানাবো নরম ও ঝরঝরে মিষ্টি, মুখে দিলেই চমচমের মতো ফিল হবে। আবারও 5 মিনিট মতো সমস্ত উপকরণ ছানার সাথে মাখিয়ে চলুন মিষ্টির শিরাটি বানিয়ে ফেলি। আমি এখানে 3 কাপ চিনি দিয়েছি আর সেম কাপের 6 কাপ জল দিয়েছি। পরিমাণের থেকে একটু বেশি শিরা বানিয়ে নেব, নইলে মিষ্টিগুলো একে অপরের গায়ে লেগে ভেঙে যেতে পারে।
চিনিটি গলতে থাকুক, চলুন ততক্ষণে মিষ্টিগুলো বানিয়ে ফেলি। হাতের তালুতে অল্প করে ঘি লাগিয়ে নেব, না হলে ছানাগুলো হাতের সাথে লেগে যেতে পারে। এবার ছানাটিকে আইডিয়া অনুযায়ী সমান ভাগে ভাগ করে নেব। আমি কিন্তু ছানার টুকরোগুলি একটু বড় বড় করে ভাগ করে নিয়েছি। দেখুন, 1 লিটার দুধের ছানায় বড় বড় 7টি মিষ্টির বল তৈরি হয়েছে। চলুন এবারে ছানার বলগুলোকে শেপ দিয়ে নিই। হাতের তালুর সাহায্যে গোল গোল করে লম্বা করে নেব। আপনারা কিন্তু মিষ্টিগুলি গোল করে নিতে পারেন বা আমার মতো ল্যাংচার আকারে লম্বা করে নিতে পারেন। আমি লম্বা করেই বানাচ্ছি, এতে বাচ্চাদের হাতে ধরে কামড়ে খেতে সুবিধা হয়। গোল মিষ্টি একা খেতে গেলে গলায় হয়তো আটকে যেতে পারে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। এদিকে মিষ্টি শিরাটি ফুটে উঠেছে, খুব বেশি ফোটাবেন না। চিনি গলে গিয়ে একবার ফুটে উঠলে মিষ্টিগুলো ছেড়ে দেবেন, কেননা মিষ্টি শিরা সবসময়ই পাতলা হয়। আর মিষ্টিগুলো বানিয়ে রেস্টে রাখবেন না, বানানোর সাথে সাথেই শিরায় দিয়ে দেবেন। আলতো হাতে আমি ফুটান্ত শিরার মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা যদি দোকানের 5 টাকা সাইজের মিষ্টি বানান তবে 1 লিটার দুধে প্রায় 15টি মিষ্টি তৈরি হবে। আমি বাচ্চাদের খাওয়ার সুবিধার্থে একটু বড়ই বানিয়েছি। সব মিষ্টিগুলি শিরাতে দেওয়া হয়ে গেছে। এবারে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। তারপর একটি হাতার সাহায্যে মিষ্টির আশপাশটা নাড়িয়ে নেব, যাতে একে অপরের গায়ে লেগে না যায়। সাবধানে নাড়াবেন, হাতা যেন মিষ্টির সাথে টাচ না করে। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে 15 মিনিট মতো মিষ্টিগুলো ফুটিয়ে নেব। তার মাঝে দুই একবার ঢাকা খুলে চামচের সাহায্যে মিষ্টিগুলো খুব আলতোভাবে উল্টে নেব। 15 মিনিট ফোটানো হয়ে গেছে, আর কিন্তু মিষ্টিগুলো ঢাকবো না। বারবার চামচের সাহায্যে আমি কিন্তু মিষ্টিগুলি নাড়িয়ে নিচ্ছি, নইলে একে অপরের গায়ে লেগে শেপ নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি গোল সাইজের মিষ্টি বানান তবে বারবার নাড়ানোর দরকার নেই। দেখুন, মিষ্টি শিরা কিন্তু বেশ পাতলা আছে, আর এটা নর্মাল রসগোল্লার থেকে একটু বেশি সময় ধরে ফোটাতে হবে। বাহ, মিষ্টিগুলো বড় হয়ে পুরো কড়াইটিকে দখল করে নিয়েছে। সবসময় মিষ্টি বানাতে গেলে বড় পাত্র ব্যবহার করবেন, কেননা মিষ্টি শিরায় দিলেই ফুলে দ্বিগুণ হয়ে যায়। যখন দেখবেন মিষ্টির গায়ে হালকা ফাটল ধরতে শুরু করেছে, তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন। তবেই কিন্তু মিষ্টিগুলো মুখে দিলেই দানা দানা ভুরভুরে টাইপের হবে। এটা কিন্তু মিষ্টির দোকানের মিষ্টি থেকে ভিন্ন এক নতুনত্ব স্বাদের। সাদা মিষ্টি কিন্তু চমচমের মতো ঝরঝরে। মিষ্টিগুলো অন্তত 5-6 ঘন্টা রসের মধ্যে রেখে দিন। আমি কিন্তু এটা আগের দিন রাত্রিবেলায় বানিয়েছিলাম। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম, আপনারা বাইরেও রাখতে পারেন। চলুন এটাকে সার্ভ করি। এই মিষ্টিগুলো কিন্তু স্পঞ্জের মতো নরম নয়। নর্মাল মিষ্টি বানানোর সময় কিন্তু ময়দা ব্যবহার করা হয়, কিন্তু আমি সুজি গুঁড়ো ব্যবহার করেছি, যার কারণে এগুলো মুখে দিতে কিছুটা মিষ্টি আর কিছুটা চমচমের স্বাদ ফিল করায়। দেখুন, মিষ্টির গাগুলোতে ফাটল ধরেছে, এতে কিন্তু বোঝা যাচ্ছে মিষ্টির ভেতর অবধি শিরা সুন্দরভাবে প্রবেশ করেছে। সাধারণ মিষ্টি 15 থেকে 20 মিনিট ফোটাতে হয়, আর আমার বানানো এই মিষ্টিগুলো 30 থেকে 35 মিনিট মতো ফোটাতে হবে। গায়ে ফাটল ধরলে বুঝে যাবেন এটি খাওয়ার জন্য পারফেক্ট হয়েছে। চলুন একটি মিষ্টি কেটে দেখাই। দেখেছেন কত সুন্দর নরম হয়েছে, চামচ ঠেকাতে কি সুন্দর কেটে যাচ্ছে। পুরো মিষ্টির ভেতরে বেশ সুন্দর রস ঢুকে গেছে, চাপ দিলেই রস বেরিয়ে আসছে। এই যে ভাঙলেই বোঝা যাচ্ছে মিষ্টির মধ্যে স্তর তৈরি হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। আমার কাছে থেকে আর কি কি রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তবে চলি, দেখা হবে কাল।